এবার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের অনুমতিক্রমে আমরা প্রশাসনিক সভা শুরু করতে যাচ্ছি।
নমস্কার ম্যাডাম, এবং যারা আজকে এই সভায় উপস্থিত আছেন, আমাদের ফিজিক্যালি coochbehar থেকে মাননীয় মন্ত্রীগণ, মাননীয় সাংসদগণ, মাননীয় বিধায়কগণ এবং জেলা পরিষদ এবং পঞ্চায়েতের প্রতিনিধিবৃন্দগণ, আমার সহকর্মী বৃন্দগণ এবং যারা ভার্চুয়ালি উপস্থিত আছেন 7টা জেলা উত্তরবঙ্গ জেলায়, দার্জিলিং, কালিম্পং, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, ওখানেও জেলা প্রশাসন এবং মাননীয় মন্ত্রীগণ, মাননীয় সাংসদগণ, বিধায়কগণ আছেন। কলকাতায় নবান্নায় যারা হেড অফ the departments আমার সহকর্মী বৃন্দগণ আছেন, ডিজিপি আছেন, সকলকেই আমি আজকে এই সভায় আবার অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন জেলায়, 8টা জেলায় শিলান্যাস এবং উদ্বোধন নিজে হাতে করেছেন। তার সঙ্গে কিছু যে আমাদের সামাজিক ওয়েলফেয়ার যে স্কিমসগুলো আছে তার আন্ডারে যে বিভিন্ন সুবিধাগুলো ওনার হাত দিয়ে দিলেন। এখন আমরা আমাদের প্রশাসনিক এবং যে ডেভেলপমেন্ট মিটিং আছে এটা শুরু করছি। বিশেষ করে কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী সবাই জেলা শাসক এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে মিটিং করেছিলেন ভার্চুয়াল, যে আমাদের গুরুত্ব দেওয়ার, যেহেতু এটা এখন পিক ওয়ার্কিং সিজন, আমাদের মে অবধি বলা যায় কি আমরা যে বিভিন্ন ডেভেলপমেন্টের কাজগুলো করি এর মধ্যে আমাদের কমপ্লিট করার প্রয়োজন থাকে। তো আমরা বিশেষ করে পথশ্রী, বাংলার বাড়ি, আপোস, এই আমাদের ফ্ল্যাগশিপ প্রোগ্রামস যেটা চলছে এবং আগামী দিনে আরও দ্রুততার সঙ্গে আমরা এটাকে কার্যকরী করব, এর উপরে বিশেষ নজর আমাদের সকলকেই দিতে হবে। তার ছাড়া ড্রিঙ্কিং ওয়াটার একটা বড় বিষয় যেটা আমাদের নজর রাখতে হবে এবং আগামী গ্রীষ্মকালে যাতে জলের কোনো সমস্যা না হয় তাহলে স্থানীয় প্রশাসন, পিএইচই এবং যে অন্য ডিপার্টমেন্টসগুলো আছে, ইউডিএমএ, রুরাল ডেভেলপমেন্ট, সকলকে অনুরোধ করব যাতে এই ক্ষেত্রে নজর রেখে আমাদের এখন থেকেই প্ল্যানিং করতে হবে যে এলাকায় জলের ঘাটতি থাকে ওখানে যাতে আমরা মানুষের কোনো অসুবিধা না হয় এর ব্যবস্থা করা। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে কিছুদিন আগেই আমরা বিভিন্ন জেলায় সিনিয়র অফিসার্সকে ডিপ্লয় করেছি যারা বিভিন্ন বিকাশের কাজের মনিটরিং করছেন, যার মধ্যে আমাদের ফ্ল্যাগশিপ প্রোগ্রাম যেটা আমি বললাম, তার ছাড়া গ্রিভেন্স রিড্রেসাল একটা বড় বিষয়, এটা নিয়ে সিনিয়র অফিসার্স বিভিন্ন জেলায় যাচ্ছেন। তাছাড়া আমি রিকোয়েস্ট করব জেলা অফিসার্সকে, লাইন ডিপার্টমেন্টকে, যেভাবে আপনারা আগেও নির্দেশ পেয়েছিলেন করেওছেন, আমাদের বিভিন্ন যে সরকারি পরিষেবা বিভিন্ন পরিকাঠামো থেকে দেওয়া হয় বা সাধারণ মানুষের হাতে আমরা দিই ডিপিটির মাধ্যমে, এটা ঠিক মতন মানুষের কাছে পৌঁছছে কিনা এটা আমাদের দেখার প্রয়োজন। আমি অনুরোধ করব আমাদের health centre, ICDS centre, schools, paddy procurement centre, এখানে আমাদের জেলা প্রশাসনের লোকদেরকে ভিজিট করার প্রয়োজন এবং স্থানীয়ভাবে দেখা দরকার কি আমরা ঠিক মতন পরিষেবা দিতে পারছি কিনা। যদি কোথাও কোনো ঘাটতি থাকে ইমিডিয়েট ইন্টারভেনশন করে আমাদের পরিষেবাগুলোকে আরও উন্নত মানের দিয়ে নিয়ে যেতে হবে।
আর আমরা আজকে বিশেষ করে coochbehar নিয়ে যে বিভিন্ন বিষয়গুলো আছে যেটা আমি বললাম, এটা নিয়ে আলোচনা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী 8টা জেলায় সবাই উপস্থিত আছেন, তাদেরকেও নির্দেশ দেবেন কি আমাদের আগামী দিনে যাতে আমরা ডেভেলপমেন্ট কাজের ক্ষেত্রে আরও অগ্রগতি আনতে পারি, এই ব্যাপারে কি কি ব্যবস্থা নিতে হবে এটা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সকলকে নির্দেশ দেবেন, মার্গদর্শন করবেন। আমি এখন প্রাথমিকভাবে ম্যাডাম এটাই আমার বলার ছিল। আমি আপনাকে অনুরোধ করব, বা যদি আপনি বলেন ডিএম একটু যদি কিছু বলতে চায়, তারপরে আপনি সবাই জেলা আছে, একটু আপনার নির্দেশ গেলে ভালো হবে।
আমার মনে হয় যেটা তুমি বলেছ যে আমাদের যে পথশ্রী প্রকল্পগুলো নেওয়া হচ্ছে, প্রায় 20,000 কিলোমিটার রাস্তা নতুন করে তৈরি হবে। বর্ষাকাল গেছে, বর্ষাকালে তো কনস্ট্রাকশনের কাজ হয় না, কাজ হয় এই সময়টা। আর একসাথে এসআইআর দিয়ে দিয়েছে, ফলে আপনারা অনেকে এসআইআর নিয়ে ব্যস্ত, কিন্তু ডেভেলপমেন্টের কাজটা চলছে না। ডেভেলপমেন্টের কাজগুলো কিন্তু করতে হবে, কারণ ডেভেলপমেন্টের কাজ না হলে মানুষ কিন্তু সুবিধেগুলো পাবে না। আমি সব জেলায় যারা উপস্থিত আছেন, সব ডিএমকে, এসপিকে, এডিএম, বিডিও, এসডিও থেকে শুরু করে ডিএসপি থেকে শুরু করে আইসি থেকে শুরু করে আমার যত রাজনৈতিক নেতৃবৃন্দ, এমপি, এমএলএ যারা আছেন, প্রত্যেককে আমার অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। কারণ তারা প্রত্যেকটা জেলার যে প্রোগ্রামগুলো আজকে শিলান্যাস করা হলো এবং উদ্বোধন করা হলো, সেই প্রোগ্রামগুলো থাকার জন্য। আজকে coochbehar জেলাও এখানে আমাদের উদয়ন, রবি, পার্থ, হিপি ওরা ছাড়াও হিতেন, আমাদের জলিল আছে, হিতে আমাদের এমপি আছেন, সুতরাং তারা ছাড়াও ওদিকে প্রকাশ বারিক, সৌমিত্র, ওদের সাথে তো আমার দেখাই হয়েছে, গঙ্গাবাবু ওদের সাথে দেখাই হয়েছে। এদিকে আমাদের জেলার সকলেও আছে, জেলার সভাধিপতি বা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান বা তারাও আছে, আমার এমপি জগদীশচন্দ্র বসুনিয়া, পরেশচন্দ্র অধিকারী, সঙ্গীতা রায়, সুমিতা বর্মন, রাজু মিশ্রা, সন্দীপ কাররা, রাকেশ কুমার, রাজেশ কুমার যাদব, ডক্টর সন্তোষ নির্মল কর থেকে শুরু করে আমাদের বিমলা বা এসপির সাথে তো আমার দেখা হয়েছে এক্ষুনি হাসিমারায়। তাছাড়া অন্যান্য জেলারও প্রত্যেকটা ডিএম এসপি সকলেই আছেন। আপনারা সকলে ভালো করে কাজগুলো করুন। coochbehar জেলায় প্রায় আমার উদ্বোধন এবং শিলান্যাস মিলিয়ে coochbehar জেলায় 163টি প্রকল্প 540 কোটি 73 লক্ষ টাকা দেওয়া হয়েছে। দার্জিলিং জেলায় 224টি প্রকল্প 383 কোটি 51 লক্ষ টাকা দেওয়া হয়েছে। কালিম্পং জেলায় 61টি প্রকল্প 334 কোটি 93 লক্ষ টাকা দেওয়া হয়েছে। মালদা জেলায় 61টি প্রকল্প 293 কোটি টাকা দেওয়া হলো। উত্তর দিনাজপুরে 58টি প্রকল্প 151 কোটি 36 লক্ষ টাকা দেওয়া হলো। দক্ষিণ দিনাজপুরে 56টি প্রকল্প 60 কোটি টাকা। আলিপুরদুয়ারে 24টি প্রকল্প 21 কোটি 89 লক্ষ টাকা। মোট 89টি প্রকল্পে 1863 কোটি 57 লক্ষ টাকা এই শিলান্যাস এবং উদ্বোধনের মধ্যে দিয়ে আজকে এখানে করা হলো। আমি ডিটেলসটা বলছি না এই কারণে যে এর মধ্যে গুরুত্বপূর্ণ রাস্তা আছে, জল আছে, ইভেন কুচবিহারে অনেক সুস্বাস্থ্য কেন্দ্র আছে। এর আগেও অনেক কাজ করেছি, আর নতুন করে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে বলার প্রয়োজন নেই, আপনারা সকলেই জানেন। আমি বলবো যে কুচবিহার জেলা বর্ডার জেলা, আইন শৃঙ্খলা ভালো করে দেখে রাখতে হবে। কোনো মাতব্বরি বা কোনো অযথা হস্তক্ষেপ বর্ডার এরিয়াতে মানা যাবে না। এলাকা যাতে শান্তি থাকে, শান্তি শৃঙ্খলা সম্প্রীতি সব বজায় রাখতে হবে। আমার পাড়া আমার সমাধান, তার মধ্যে আমরা 8,000 কোটি টাকা খরচা করছি, এর মধ্যে প্রায় 4,000-এর বেশি টেন্ডার হয়ে গেছে। এই কাজগুলোকে ইমিডিয়েট শুরু করে শেষ করতে হবে, এটা যেন দেরি না হয়। এখানে যেমন গ্রামসভা, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, মিউনিসিপ্যালিটিও আছে, সাথে জেলা অ্যাডমিনিস্ট্রেশন আছে। আমার কথা হচ্ছে সাইকেল, সবুজ সাথী, এটা যেন ক্লাস 9-এর ছেলে মেয়েরা ঠিকমতো পেয়ে যায়। তরুণের স্বপ্ন, যেটা 11 ক্লাসে আমরা এখন ট্যাব দিই, স্মার্টফোন দিই, সেটা যেন সবাই ঠিকমতো পেয়ে যায় টাইমে, যাতে দেরি না হয়। পথশ্রীর আমরা যে 20,000 রাস্তা কিলোমিটার করছি এবং আমরা আরবানেও 11,000 কিলোমিটার করছি, এগুলো পঞ্চায়েত ডিপার্টমেন্টে উলগানাথন হচ্ছে নোডাল এজেন্সি। এই কাজগুলো কোনো রকম বাধা না দিয়ে কাজগুলো যাতে তাড়াতাড়ি হয় সেটা লক্ষ্য রাখতে হবে। পিএইচইর কাজ অনেক জায়গায় চলছে, অনেকটাই জলের, আগে 2 লক্ষ মাত্র বাংলায় গ্রামীণ জলের কানেকশন ছিল, এখন সেটা 99 লক্ষ হয়ে গেছে। আগামী দিন আমাদের টার্গেট আছে 1 কোটি 57 লক্ষ সামথিং, সেই টার্গেটটাও আমরা আস্তে আস্তে করব, কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট ফান্ড বন্ধ করে দিয়েছে। আমি এখানে রাজবংশীর বংশীবদন আছে, আমাদের হরিহর আছে, আমাদের কামতাপুরী রাজবংশী, ওদিকে নৌশাক শেঠ কমিটি, তাছাড়াও আমিনুল, তাছাড়াও আরও অনেকে উপস্থিত আছে অন্যান্য কমিটিরও, তাদের সকলকে আমার অনেক অভিনন্দন জানাচ্ছি। অন্যান্যরাও যারা আছেন, কালকে তো আমাদের মিটিং আছে, ডিটেলসটা আমি ওখানে বলবো, এখানে তাই ডিটেলসে আমি যাচ্ছি না। আমি জানি বিডিওদের ওপর প্রেশার পড়ছে, এসডিওদের ওপর প্রেশার পড়ছে, এবং বিশেষ করে বিএলওদের ওপরেও প্রেশার পড়ছে, বিএলএদের ওপরেও প্রেশার পড়ছে। আপনারা দেখবেন সকলেই ওই কাজটাও করতে হবে, গভর্নমেন্টের ডেভেলপমেন্টের কাজও করতে হবে। এটা ইচ্ছা করেই করা হয়েছে, এমন একটা সময় চুজ করা হয়েছে যাতে ডেভেলপমেন্টটা স্টপ হয়ে যায়, কিন্তু ডেভেলপমেন্টের কাজটা হচ্ছে কন্টিনিউয়াস প্রসেস।
কোনো কাজেই যেন গাফিলতি না হয়, এটা আমাদের সকলকে নজর দিয়ে দেখতে হবে।